এপ্রিল মাসের দশ তারিখ ঈদের আগের দিন রাস্তার অবস্থা দেখেন গোপালগঞ্জে। সারাদিন প্রচুর গরম ছিল, বাট এই যে রাতের বেলা কুয়াশা, বাতাস এতটা, শীতকালের থেকে বেশি কুয়াশা,
হয়, শীতকালে এত কুয়াশা হয় না।
মানে অদ্ভুত ধরনের কুয়াশা। যে ড্রাইভারও বললো যে শীতকালেও এত কুয়াশা পড়ে না, রাস্তা দেখা যাইতেছে না, অপোজিট সাইড থেকে যে বাস আসতেছে না সেটাও বোঝা যাইতেছে না।
এগুলো বেলা কুয়াশা পাওয়া যায়।
এই যে দেখেন, এই যে দেখেন কিচ্ছু দেখা যাইতেছে না। পিক আপ ভ্যান চলে গেল একটা আমাদের পাশ দিয়া, এই যে বাস আসতেছে, বাস না এটাও ট্রাক, বড় ট্রাক, বোঝা যাইতেছে না আসলে কি আসতেছে ওই সাইড থেকে, এত কুয়াশা। এটা পড়ার কথা ছিল না, এটা একটা অস্বাভাবিক ব্যাপার, কারণ অলরেডি গরম পড়ে গেছে দেশেও, কিন্তু আজকে এটা কি হইলো বুঝতেছি না। আজকে সন্ধ্যার পর থেকে এই অবস্থা। এখন রাতের বাজে পৌনে বারোটা বাজে।
বুঝলাম না।
এই হচ্ছে অবস্থা, লাইভ আপডেট গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জের মহাসড়ক। এই যে এই সেটটা দেখলে দেখা যাবে কিচ্ছু দেখা যাইতেছে না পিছনে, কি পরিমাণ কুয়াশা, একদম অস্বাভাবিক একটা আবহাওয়া।